জোরে হাততালি। ইনি দেখতেও পান না সম্ভবত।
দুটো দুটো
একটু কাছে এসো তুমি, মঞ্চের দিকে এসো, ওখান পর্যন্ত টাওয়ার নিচ্ছে না। বলো, কথা বলো। বাটিটা একটু নিচে ধরো, বাটিতে মুখটা ঢাকা পড়ে যাবে। সত্যি সত্যি দেখতে পাবি না, খুঁটি আছে কিন্তু, বলে দিচ্ছি।
দুটো টাকা দাও না বাবু, দুটো টাকা দাও, ভগবান তোমার মঙ্গল করবে। দুটো টাকা দাও না বাবু, ভগবান তোমার মঙ্গল করুক। এই ভিক্ষুক দুটো টাকা দাও, অন্য মানুষ দুটো দেখতেও পাই না। দুটো টাকা দাও বাবু, দুটো টাকা দাও।
তোমার বাড়ি কোথায় গো বুড়িমা?
কোন দিক থেকে যে আসি কিছুই তো দেখতে পাই না। ঘর থেকে ঘরের লোক বের করে দিয়েছে, কিছু করতে পারি না বলে।
আর
দুটো টাকা দাও না বাবু, দুই দিন কিছু খাইনি। দুটো টাকা দাও না, কে কোথায় আছে? দুটো টাকা দাও না, দাও না গো দুটো টাকা। ঠাকুর তোমার মঙ্গল করবে, ঠাকুর তোমার মঙ্গল করবে, দাও না দুটো টাকা। এই অন্ধ ভিখারিনীকে দুটো টাকা দাও না, তোমার মঙ্গল করুক ঠাকুর। দুটো টাকা দাও না, আমি অন্ধ মানুষ, চোখে দুটো দেখতেও পাই না। দুটো টাকা দাও না, দুটো টাকা দাও, ঠাকুর তোমার মঙ্গল করবে, ঠাকুর তোমার মঙ্গল করুক।
পাঁচ টাকা বলে গেছে।
দুটো টাকা দাও, দাও দুটো টাকা, ঠাকুর তোমার মঙ্গল করবে।
জোরে হাততালি, জোরে হাততালি, হাততালি।
দাও, তোমার মঙ্গল করবে। দুটো টাকা দাও না বাবু, দুটো টাকা দাও, ঠাকুর তোমার মঙ্গল করবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে, হয়েছে।
দুটো টাকা দাও, ভগবান তোমার মঙ্গল করুক বাবা। দুটো টাকা দাও। কে কোথায় আছে?
মঙ্গল করুক, দুটো টাকা দাও।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো। যা তোমার আবেদন, সেই আবেদনে তো প্রচুর টাকা চলে এসেছে দেখছি। দু জায়গা জায়গায় কুড়ি টাকা হয়ে গেছে অলরেডি, কুড়ি পঁচিশ টাকা হয়ে গেছে আবেদনে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। টাকা পয়সা ইনকাম হয়ে গেছে আমাদের, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। জোরে হাত তালি।